হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ফেসিবাদ সরকারের যারা দূষর, যারা পতাকা উত্তোলন করেছে, অফিস খুলেছে, তাদেরকে গ্রেফতার করতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বিএনপি সকল অঙ্গ সংগঠন থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের আমরা আর বাংলার মাটিতে দেখতে চাই না। বাংলাদেশ খুনি শেখ হাসিনার দূষরদের আর আমরা বাংলার মাটিতে দেখতে চাই না। আমরা বিএনপি সকল অঙ্গ সংগঠন থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের আমরা আর বাংলার মাটিতে দেখতে চাই না। বাংলাদেশ খুনি শেখ হাসিনার দূষরদের আর আমরা বাংলার মাটিতে দেখতে চাই না। বিএনপি সকল অঙ্গ সংগঠন থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি।